সম্মানিত প্রিয় পাঠক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আদি ও আসল কুফুরি লজ্জাতুন্নেছা, সুফিয়ান লাইব্রেরি, কামাখ্যা মন্দির রোড, গুয়াহাটি, আসাম। এখানে দেখতে পাবেন কত সালে প্রকাশ হয়েছে, মূল্য কত, সব কিছু এখানে দেওয়া আছে। আমি সূচিপত্রে না যাই, ভিতরে কি কাজ আছে দেখাচ্ছি। বইটি হচ্ছে অরিজিনাল চন্দন কাঠের কালার কাগজ পাবেন। তো এই কিতাবটি 346 পৃষ্ঠার একটা কিতাব। এই কিতাবটি আমরা অনেক পুরাতন যে কুফুরি লজ্জাতুন্নেসা আছে সেই কিতাব থেকে আমরা সংগ্রহ করেছি। অনেকেই ফোন করেন, ভাই অরিজিনাল লজ্জাতুন্নেসা দেন। অরিজিনাল লজ্জাতুন্নেসা পাওয়া যায় না, তাই সংগ্রহ করতে পারি না। আজকে পেয়েছি, আপনাদের জন্য সংগ্রহ করেছি। এই কিতাবে হাতের লেখা নকশা পাবেন, কারণ হচ্ছে অনেক পুরাতন যে কুফুরি লজ্জাতুন্নেসা আছে সেখান থেকে আমরা সংগ্রহ করেছি। তো এই কিতাবের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা নকশা হচ্ছে আপনার পরীক্ষিত, প্রত্যেকটা কাজ আপনি গ্যারান্টি সহকারে করতে পারবেন। এই কিতাবে অসংখ্য বিদ্যা দেওয়া আছে, যে বিদ্যাগুলো আপনার মিস হবে না। আপনি যদি এই কিতাবের নিয়ম মেনে কাজ করতে পারেন, একটা কাজও আপনার বিফল যাবে না। তো অবশ্যই অরিজিনাল কিতাবটি আপনি হোম ডেলিভারিতে পাবেন। হোম ডেলিভারি খরচ দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ইনবক্স করুন। অবশ্যই আপনার ঠিকানায় অরিজিনাল কিতাবটি পাঠানো হবে। কিতাব হাতে পেয়ে কিতাবের মূল্য পরিশোধ করে দিবেন। কী ধরনের কাজ পাবেন এই কিতাবের মধ্যে? অনেক বশীকরণের কাজ পাবেন, অনেক বিচ্ছেদের কাজ পাবেন, বান মারার কাজ পাবেন, শরীর বন্ধের কাজ পাবেন, বাড়ির বন্ধের কাজ পাবেন, জিন জাদু ট্রিটমেন্ট করতে পারবেন এবং জিন সাধনা করতে পারবেন। কিছু আমল দেওয়া আছে এই কিতাবের শেষের পৃষ্ঠার দিকে, তো সেগুলো দিয়ে আপনারা আমল করতে পারবেন। তো অনেক কার্যকরী এই কিতাবের প্রত্যেকটা কাজ অনেক কার্যকরী। আপনারা হাতে পেলে কাজ করে অবশ্যই বুঝতে পারবেন যে কতটা পাওয়ারফুল এই কিতাবটা। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন অরিজিনাল কিতাবটি পেতে। আপনার ঠিকানায় পাঠানো হবে এই অরিজিনাল কিতাবটি। এখানে অনেক মন্ত্র আছে বা অনেক সাধনা আছে। আপনারা এই বইটি দিয়ে সাধনাও করতে পারবেন, আধ্যাত্মিক শক্তি অর্জন করতে পারবেন। যারা কবিরাজ তাদের জন্য আধ্যাত্মিক শক্তি অত্যন্ত জরুরি, কারণ নিজের ভিতরে শক্তি না থাকলে বই থেকে কাজ করা দুষ্কর হয়ে যায়। তো আপনার তন্ত্রবিদ্যার শক্তি বা আপনার নিজের ভিতরে আধ্যাত্মিক শক্তি বাড়াতে অবশ্যই আপনার এই কিতাবটি প্রয়োজন, কারণ এই কিতাবের মধ্যে অসংখ্য বিদ্যা দেওয়া আছে যা দিয়ে আপনার আত্মার শক্তি উন্নত করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।